দাম লস বিক্রি করবো যখন কোনো গরু অসুস্থ হবে, কোনো সমস্যা থাকবে সেইটা, তা বাদে না।
অসুস্থ। জি জি জি, সাধারণভাবে মানুষকে এটাই
আবার বলতেও পারবো না এই টাকা দিয়ে কিনে নিয়ে আসা, এটা না এগুলা না, আমি কিনে নিয়ে আসি, আমি বিক্রি করবো, দাম দর করেই বিক্রি করবো।
জি,
হ্যাঁ, দুই লাখ টাকায় পঁচিশ কেজি দুধ অমুক তমক এইগুলো আসলে কখনো পাওয়া যায় না।
এক কথা আমি জি জি
যারা বলে ওগুলা সিটারি কথা বলে, মিথ্যা কথা বলে।
জি
দুই লাখ টাকায় কোনোদিনই বিশ লিটারের গরু পাওয়া কোনোদিনই সম্ভব না। এখন অন্য কেউ দিতে পারে কিনা জানেন, আমি পারবো না ভাই।
জি এগুলো যে এগুলো যারাই কিনবেন সর
কেউ দিতে পারে, তার যদি বাড়ি থাকে বা বাড়িতে উৎপাদন হয় সে দিতে পারবে, আমি কোনোদিনই পারবো না বিশ লিটারই গরু দুই লক্ষ টাকা দিয়ে।
জি, তারপরে এই সকল গাভী যারা কিনবেন
একদিনের সম্পর্কে আপনার খুব বিশ্বাস মানুষের করার দরকার নেই, অত বিশ্বস্ত ডিপার্টমেন্ট এটা না, ঠিক আছে?
জি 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 জি
এই জন্য দেখে শুনে ক্রয় করেন, যেখান থেকে কেনেন কেউ বাজে মন্তব্য করবেন না।
জি জি, এক কথায় আপনি গাভী দেখাইছেন।
হ্যাঁ, আমরাও টাকা দিয়ে ব্যবসা করি, গাভী দেখাইছি, দাম কারোর কাছে বেশি হতে পারে, কারোর কাছে কম হতে পারে, কারোর কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আমরাও টাকা দিয়ে কিনা এবং ভালো গাভী কিনতে আসলেই ভালো টাকাই লাগে।
জি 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 জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের কৃষি মার্কেট চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাহি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়ার মানিকনগর গ্রামে। আর রাহি ডেয়ারি ফার্মের মালিক রকিব স্যার এখান থেকে বিভিন্ন ধরনের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রকিব স্যারের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
রকিব স্যার, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে আল্লাহ যেটা চালায় শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জি, নতুন করে আপনার পরিচয়টা আগেও জানাবেন।
আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, গ্রাম মানিকনগর, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা, রাহি ডেয়ারি ফার্ম।
জি, খামারের ঠিকানা? জি, রাহি ডেয়ারি ফার্মের মালিক আপনি রকিব স্যার।
জি জি
শিক্ষকতার পাশাপাশি এই খামারের পরিচালনা করেন।
জি,
কতগুলি গাভী কালেকশন করছেন এখন?
আমি আজকে দেখাবো ছয়টা গাভী।
ছয়টা গাভী দেখাবো।
জি জি, এর মধ্যে ফিজিয়ান আছে, হলস্টাইন ফিজিয়ান আছে, একটা মন্ডি আছে, অস্ট্রেলিয়ান আছে, সব মিলাই আছে।
এর মধ্যে কি কি জাতের গাভী আছে? জি, মানে সকল ধরনের গাভী গরু আছে। আর এগুলো দুধের গাভী থাকবে তো এর মধ্যে?
দুধের তিনটা বাচ্চা সহ আর তিনটা প্রেগনেন্ট।
জি, দুধের কেমন দুধের থেকে কেমন দুধের পর্যন্ত আছে?
এটা বিশের নিচের কোনো গরু নাই, বিশের নিচের কোনো একটা গরু আঠারো হবে, আর সবই বিশ প্লাসের গাভী, মানে পঁচিশ প্লাসও আছে।
সব আপনার কাছে যেগুলো গাভী আছে সব বিশ প্লাস দুধের গাভী। জি, দামে কেমন থাকবে তাও আজকে সর্বনিম্ন?
দাম এখন তুমি দেখাও, তারপরে দর্শক দেখে বিচার করে নেবে। দাম তো আমি আহামরি চাইলে কিছু হবে না, দর্শকের উপরে
জি, দামটা তাহলে তো সাধ্যের মধ্যেই থাকবে। তাহলে
চেষ্টা করি আমরা আসলে সাধ্যের মধ্যেই করার, কিন্তু ভালো জিনিস কিনতে হলে একটু বেশি টাকায় লাগে আর বেশি দাম দিয়েই কিনতে হয় ভালো জিনিস।
তাহলে চলেন গাভীগুলা দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে দর্শক ভাই বোনদের আমরা বলি।
দেখাও দর্শক, দর্শক বিচার করে নিবে, দর্শকের বিচারের ভার তো দর্শকের উপর, আমি আর তুমি বললে তো হবে না।
যে জাতমান গাভীর কোয়ালিটি এবং দামটা যদি রিজনেবল মনে থাক, মনে হয় যে কম আছে তাহলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জাতমান, কোয়ালিটি, পার্সেন্টেজ সব কিছু বুঝে সব কিছু মিলায় যদি গরুর সাথে বডির সাথে দুধের সাথে মিল করে যদি তার পছন্দ হয় সে নিবে, তাছাড়া নেওয়ার দরকার নাই।
জি, তাহলে চলেন গাভীগুলা দেখাই এবং বিস্তারিত আমরা জানি।
দেখাও,
স্যার আজকের ভিডিওর সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটা ওভার বিগ সাইজের গাভী, গাভীটার কালার আসছে সাদা কালো এবং মাথায় দেখতেছি শিং নাই। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা মন্ডি, মন্ডি হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি, মন্ডি।
মুন্ডি, হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু শিং শিং না থাকার ফলে আমরা বলি মুন্ডি। দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা চার দাঁতের সেকেন্ড টাইম বাচ্চা দিবে, বাচ্চা দিবে।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এখন আছে প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিতে এখনো ফুল দুই সপ্তাহ টাইম লাগবে।
প্রেগনেন্ট এখনো দুই সপ্তাহ টাইম আছে। জি জি, সারা বাংলাদেশ এটা নেওয়া যাবে, সমস্যা নেই।
অবস্থাতে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে। আর অবস্থাতে তো প্রেগনেন্টে বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ওইগুলো গ্যারান্টি।
এটা যেহেতু দ্বিতীয় বাচ্চার গাভী, আগের বেনে কেমন দুধ ছিল এটাকে আপনার জানা আছে?
দ্বিতীয় বাচ্চা। এটা আগের দিনে আমার খুব পরিচিত মানুষের গাভী, হ্যাঁ, আগের দিনে পঁচিশ দুধ পাইছে, পঁচিশ।
জি, পঁচিশ লিটার আগের বেনে দুধ পাইছে।
আর আমি মুখ দিয়ে গল্প করলে তো হবে না, তুমিও দেখাও গাভীর বডি এবং স্ট্রাকচারের উপরে যে কথা বলেছে উনি, মনে হয় মিথ্যা কথা বলি নাই।
জি জি জি, গাভীর তলা বাট এগুলো দেখলে বুঝতে পারবে এবং বডি টাকচার।
হ্যাঁ, তলাবাট এগুলো সব দিকে বডি স্ট্রাকচার দেখে।
জি, আপনি কি এ বেনে দুধের কোনো গ্যারান্টি দেবেন?
এটা প্রথম বাচ্চা দিবে তো কেবল গা, এখন ওই যতটুকু উনি বলছে ওইটুকুর পারে আমি ইনশাল্লাহ ওইটুক পর্যন্ত পঁচিশে, এরকম পঁচিশ পঁচিশের পারে থাকবে, এবার কম আসবে না।
জি জি, আপনি পঁচিশ লিটার বলে দিচ্ছে, আপনি ওইরকম পঁচিশ লিটারই আইডিয়া দিলেন। জি, তারপরে যে কিটা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
তার চোখের আইডিয়া সে দেখে শুনে নেবে ইনশাল্লাহ। আর এই গাভীগুলো পঁচিশের নিচে দুধ কখনো হবে না।
গাভীটার দাম রাখছেন? জি, গাভীটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখবো না আমি, অনেক বড় বিগ সাইজের গাভী তো, তারপরে মুন্ডি, এই গাভীগুলো অনেক দামি গাভী, যে যে কোনো মানুষ তো এগুলো নিতে পারে না আসলে অ্যাকচুয়াল।
জি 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 জি, দেখা যাবে যে আবার দাম।
কেউ খারাপ মন্তব্য করবেন না, অনুরোধ করি, সেটা হচ্ছে যে কেউ এই গাভীগুলো নেয়ও না, নিতে পারেও না।
জি জি জি
তো দেখে শুনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরজমিনে আসবেন, এই গাভীটা যে নেবেন আমার রিকোয়েস্ট থাকবে সরজমিনে আসবেন, সরাসরি খামারি এসে এই গাভীটা নেবেন।
জি জি, সরাসরি খামার এসে কিংবা স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
জি জি, এই ভিডিওর সাথে গাভীর মিল আছে কিনা সবগুলো দেখে তারপরে নেবেন এই গাভীটা।
জি, সেক্ষেত্রে কিন্তু এক একজনের কাছে এক এক রকম দাম চাওয়া যাবে না, যেটা বিক্রি করবেন সেই রকম সবার কাছে একই রকমই দাম চাবেন।
না না, আমি যেটা বলবো বিক্রি করবো সেরকমই বলে দেবো ইনশাল্লাহ, একই রকমই দাম চাবো ইনশাল্লাহ।
যে এটা ছিল এক নাম্বার সিরিয়াল গাভি। চলেন সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
জি দেখান,
স্যার দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গাভি। এক কথায় এগুলি ওভার বিগ সাইজের গাভি। গাভিটার কালার আছে সাদা কালো। এটি কি জাত মানে গাভি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
আরে জাতমান আমি বললে তো হবে না, তুমি দেখাও এই যে তলার ভ্যানগুলা, তারপরে রকগুলা দেখাও, যে তলার সাথে ভ্যান ভাসতেছে, দেখো পিছন পিছন দিয়ে দেখো বাঁট চারটা চারদিকে।
জি জি জি, বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। জি
আর চার দাঁতের প্রথম ল্যাকটেশনের একটা গাভী, কত ওভার সাইজের গাভী, অনেক বড় গাভী।
জি, চার দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে। এ সকল গাভি তো আরো বড় সড় হবে।
এই গাভীগুলা আলহামদুলিল্লাহ আরো বড় হবে, এবং এগুলাতে দুধ ফেল করার গাভী না এগুলা।
জি,
হ্যাঁ, আসলে যে কোনো গাভী পঁচিশ কেজি বিশ কেজি তিরিশ কেজি দুধ বললে তো আর দুধ হবে না, দুধ হতে হলে সে জাতমান সম্পন্ন হওয়া লাগবে, মুখের কথা দুধ হবে না।
প্রথম টাইম বাচ্চা দেবে। জি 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 জি, মুখের কথায় তো দুধ হবে না, গাভীর জাত মান ও কোয়ালিটির উপর।
আমার এই গাভীগুলা আসলে দুধ হবে কিনা সেটা যেন দর্শক বিচার করে নেয়, তারপরে নেবে।
জি জি, যাচাই বাছাই করে তারপরে নেবে। এ গাভীটা তো প্রেগনেন্ট অবস্থা আছে, বাচ্চা দিতে কতদিন টাইম লাগবে?
প্রেগনেন্ট অবস্থা, এটাও এক সপ্তাহ দশ দিন এখনো সময় আছে।
এগুলো তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে পারবে।
হুম, সারা বাংলাদেশ ক্যারি করবে এখন, সমস্যা না।
কোনো ক্রেতা যদি চায় বায়না করে রাখলো কিংবা
আর সমস্যা না, ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দেবে, ডেলিভারি আমি করে দেবো, সমস্যা সুযোগ আছে।
ডেলিভারি করে দেওয়ার সুযোগ আছে। কেমন দুধের আইডিয়া করা যায় এটার থেকে?
এসব গাভী আসলে দুধ প্রেগনেন্ট গাভী প্রথম বাচ্চা, তারপরে বিশের নিচে দুধ আসবে না।
বিশের নিচে আসবে না।
হ্যাঁ, বিশের নিচে আসবে না।
তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে তো দেখে শুনে নেবে।
আসলে এই গাভীগুলাই মানুষ তিরিশ পঁয়ত্রিশ বলবে, আসলে বললে তো লাভ নাই।
জি জি, লিগেল যেটা পাবে সেটাই বলবেন।
হ্যাঁ, প্রথম বাচ্চার গাভী আল্লাহর সাথে পাল্লা করা যাবে না, তবে এটা টার্গেট বিশের অবশ্যই পারই হবে, নিচে আসবে না,
জি যে আপনার একটা ব্যবসাকে আইডিয়া আপনি বলতেছেন বিশের পারে হবে, তারপর তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
বিশের মেলাটুক পার হবে। সেটাই সেটাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই।
নব্বই, হালকা পাতলা সম্মানী, হালকা পাতলা সম্মানী।
দরদামের কি সুযোগ আছে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
এই গাভীগুলো আসলে বাজার যদি ভালো থাকতো, আর এই বন্যা টন্যার কারণে দেশের এই অবস্থার কারণে না হলে এগুলা তিনের উপরে বিক্রি হয়।
জি জি
তুমি দেখো প্রতিবেদন করো, আরো গাভী তো দেখাও, এগুলা তিনের নিচে কেউ দাম চাবে না এবং তিনের উপরে বিক্রি হয়।
জি এখন বর্তমানে তো গাবের বাজারটা কম। জি জি
এখন বর্তমান কম, এই হিসাবে বললাম, আহামরি কিছু না, যার সাথে সম্মানই করতে পারবো।
জি আরো দুই চারটা ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় যে জাতমান এবং দামে ঠিক আছে তাহলে নেবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
দেখবে, হ্যাঁ, জাতমান পার্সেন্টেজ মিলাই নিবে অবশ্যই।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন। চলেন আমরা তিন নাম্বার সিরিয়ালটা দেখি।
দেখাও
আর তিন নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসছেন, এটা ওভার বিগ সাইজের গাভী। গাভীটার কালার আসছে জি
ওভার বিগ মানে বডি কি দেখো, স্ট্রাকচার গোস্তই আছে মনে হয় দশ বারো মন গায়ে এরকম এটা অল বডি, অল বডি পনেরো আর সতেরো মন মনে হয় ওয়েট আছে।
দশ থেকে বারো মন। জি গাভীটার দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত সেকেন্ড বাচ্চা,
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে। বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন এখনো?
এখনো এক সপ্তাহ দশ দিন আছে।
এক সপ্তাহ থেকে দশ দিন।
তলা সব চলে আসে, দেখো তলা কি, ও তলা তলার রেকটা কি কত সুন্দর হয়েছে।
জি মাশাআল্লাহ, তলা বাটা এখনই অনেক সুন্দর হয়ে গেছে। জি এটা আগের বেনিকে দুধটা জানা আছে পঁচিশ প্লাস একটা আপনার আইডিয়া।
এই পঁচিশের নিচে আসবে না এই গাভীর দুধ, পঁচিশ প্লাস, পঁচিশের নিচে আসবে না,
তারপর যে ক্রেতা নেবে প্রেগনেন্ট প্রেগনেন্ট গাভী, তারপর যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে তো দেখে নেবে।
আইডিয়া নিবে। হ্যাঁ হ্যাঁ, চার দাঁত সেকেন্ড ল্যাকটেশন।
এ গাভীটার দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে। বাচ্চা দিতে টাইম লাগবে কতদিন?
জি জি, এক সপ্তাহ থেকে দশ দিন এখনো সময় নেবে,
এক সপ্তাহ থেকে দশ দিন। আর প্রত্যেকটা প্রেগনেন্ট গাভীতে বাচ্চারা তো গ্যারান্টি থাকবে।
বাট জরাও গ্যারান্টি।
এ গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এইটার দাম রাখছে তিন লক্ষ পঁচিশ হাজার, তিন লক্ষ পঁচিশ, পঁচিশ প্লাস।
তিন লক্ষ পঁচিশ। দুধের একটা আইডিয়া পঁচিশ প্লাস। তারপরে তো দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীতে।
দরদামের সুযোগ আছে কিছু, তারপরেও দেখো এই গাভীগুলো আসলেই যে দাম চাচ্ছে এ দাম না, এর চেয়ে বেশি দাম বিক্রি হয়।
জি জি জি
হ্যাঁ, বর্তমান দেশের পরিবেশ পরিস্থিতির কারণে দাম বাজার একটু কমা, তাই আমরা এরকম চাচ্ছি এবং এরকম।
জি
তাছাড়া এই গাভী সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয়।
জি দু চারটা আগেকার ভিডিও দেখবে আর এখনকার বাজারটা দেখবে যে আসলে কেমন কম না বেশি।
জি জি জি, এগুলা দর্শক বিচার করে কম না বেশি।
জি এটা বিচার বিশ্লেষণ করে তারপরে তো নেবে।
তারপরে আরো পাঁচটা গাভীর সাথে এই গাভীগুলো মিলাবে।
জি জাতমান দেখবে।
আর আমার তো কোনো হাটের গাভী না, হ্যাঁ, এগুলো আমার বাড়ির থেকে, বাড়ির উপর থেকে সংগ্রহ, বাড়ির পরেই বিক্রি।
জি জি
হাটের গাভী হলে দামটা একটু কমে দেওয়া যায়।
জি
হ্যাঁ, এগুলো হাটের কোনো চালানি গাভী না, এগুলো বাড়ির উপরের গাভী।
জি জি
এজন্য সব দিকে আল্লাহ রহমতে নিরাপদ আছে, জাত মান কোয়ালিটি সব দিকে নিরাপদ আছে ইনশাল্লাহ।
মানে জাতমান কোয়ালিটিতে কোনো ত্রুটি নেই। তারপরে যে ক্রেতা নেবে যার ভালো লাগবে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
ভালো লাগবে না সেটা তো অবশ্যই, টাকা তার বোঝ তার।
এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন। চলেন আমরা চারটা চার নাম্বারটা দেখাই।
দেখো
চার নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা বিগ বডির গাভী, মাশাআল্লাহ বিগ সাইজের। কালারটা আছে সাদা এবং কালো হালকা।
এটা বিগ বডি, অল বডি সাদা, একটু কালো আছে, মানুষ রানী বলে, আসলে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান রানী শঙ্কর।
কি জাত মানের? জাত হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু শখের নাম রানী শঙ্কর। দাঁত বয়স কয়টা?
এটা দাঁত চার দাঁত, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে একটা জার্সি জাতের বকনা বাচ্চা আছে, দেখো ব্ল্যাক টু জাতের বাচ্চা, জার্সি বকনা ব্ল্যাক টু জাত, রাতে বাচ্চা হয়েছে।
জার্সি বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন? রাতে বাচ্চা হয়েছে।
যে
এখন এই অবস্থাতে কয়বার দুধ টানতেছেন?
এটা তো পাঁচ ছয় বার টানাই লাগতো সারাদিন রাত দিয়ে।
কেমন দুধ পাচ্ছেন সব মিলে?
এটা সব মিলে যেই নিক বিশের উপরে গ্যারান্টি থাকবে, বিশের নিচে না, গ্যারান্টি দেবো।
বিশের উপরে আপনি গ্যারান্টি দেবেন। তারপর যে ক্রেতা নেবে এখানে
আজ আজ থেকে দশ দিন পরে যদি কেউ দোয়া নেয় আমার থেকে বিশ প্লাস দোয়া নিয়ে যাবে।
জি জি কিংবা বায়না করে রাখলো, দশ দিন পরে এসে এখান থেকে দহন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ জি।
আর অনলাইনের মাধ্যমে কিনলে তো আপনার এটা দুধের গ্যারান্টি থাকবেই।
এটা আসলে বিশ কেজি দুধের কথা বলছি, জাত মান পার্সেন্ট তলার গেট আপ সব মিলায় এভরিথিং।
জি
হ্যাঁ, দর্শক বিচার করুক যে আসলে বিশ হবে কিনা দুধ।
জি জি গাভীটা তো শান্তশিষ্ট হবে।
সব দিকে মাশাল্লাহ কোনো ডিস্টার্ব নাই,
যে আপনি একদম লাইনে চাইলে দেখা দিচ্ছেন, মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট আছে।
কোনো ডিস্টার্ব নাই আল্লাহর রহমতে।
চাইলে মা বোনও দহন করতে পারবে সকল গাভী।
যে কেউ যে কেউ।
এই গাভীটার দাম রাখছেন কেমন আপনি?
এই গাড়িটার দাম রাখছি দুই লক্ষ ষাট হাজার টাকা, ষাট, বিশ লিটার, সারা বাংলাদেশ।
দুই লক্ষ ষাট, দুধের গ্যারান্টি বিশ লিটার, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সামনে বকনা বাচ্চা, আজ একদিন রাতে বাচ্চা হয়েছে, সারাদিন গেলে আর কি দুই দুই দিন হবে না কাল।
জি জন্ম ফুল টুল তো একদম ক্লিয়ার।
ওই দিক দিয়ে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
যে এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন, চলেন আমরা পাঁচ নাম্বারটা দেখাই।
দেখো
স্যার পাঁচ নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা মাঝারি থেকে একটু বড়। গাভীটার কালার কালারটা হবে পুরো বডি সাদা, মাথার এই সাইডে হালকা একটু কালো।
মাঝারি থেকে একটু বড়,
এটা কি জাত মানের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
এর বাচ্চাটা দেখা বিশেষ করে, হ্যাঁ আল্লাহ কি বাচ্চা দিয়েছে, চার লাখ টাকা লক্ষ টাকা দামের গরুর সাথে ওই বাচ্চা বাইর হয় না।
জি বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর
আল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা দিয়েছে, ভবিষ্যতে একটা গাভী এবং বাচ্চা বকনা।
এবং বাচ্চা একদম পুরো বডিটাই একদম সাদা।
বাচ্চার ভুরু টুরু সহ দেখো, ঠোঁট মোট সহ সব সাদা।
জি গাভীটার দাঁত বয়স কয়টা?
গাভীটার দাঁত এটা সেকেন্ড টাইম, কিন্তু দাঁতে আটটা হয়ে গেছে। আমি বলবো না যে ছয়টা, হ্যাঁ আটটা হয়ে গেছে লিগেল অবশ্যই।
আট দাঁত হয়ে গেছে। যে লিগেল যেটা তথ্য সেটা আপনি বলতেছেন। আট দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা।
আট দাঁতে কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা, কারো ভালো লাগলে নিবে, না লাগলে না নিবে।
জি সঙ্গে বকনা বাচ্চা।
কিন্তু এই গাভীটা বাচ্চা দেখে নিবে, ভবিষ্যতে একটা গাভী। হ্যাঁ, এই বাচ্চাটা দুধ ছাড়তে ছাড়তে এক লক্ষ উপর টাকা বিক্রি হবে।
জি জি বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ভালো পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
খুবই ভালো, খুবই ভালো।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আছে তেরো দিন, তেরো দিন পরিপূর্ণ দুধ চলে আসছে।
তেরো দিন। তাহলে তো পরিপূর্ণ দুধটাই চলে আসছে। কেমন দুধ পাচ্ছেন আপনি?
এটা দুই বেলা আঠারো লিটার গ্যারান্টি, যে নিবে দোয়া নিবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি, এক আধ কেজি কম ধরে নিক, সমস্যা নাই।
জি সকালে একটানে যদি পালানে দহন করা যায় কয় লিটার?
এগারো বারো কেজি দোয়া নিবে, ছয় কেজি বিকেলে পাঁচ কেজি।
এগারো থেকে বারো। সকালে ছয় সাত, এরকম এক কথা আঠারো কেজি দুধ হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ আঠারো কেজি, সতেরো আঠারো দোয়া নিবে
আর তার তারপরে তো দুধের গাবে আপনি তো গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ, আঠারো লিটার।
দুই লক্ষ দশ, দুধের গ্যারান্টি আঠারো লিটার, সঙ্গে ভালো পার্সেন্টের একটা বকনা বাচ্চা আছে।
গরু ভালো, সবই ভালো, বাচ্চা সেকেন্ড টাইম, কিন্তু দাঁতে আটটা।
জি জি
কেউ বলবে না আট দাঁত, কেউ বলে না।
জি আসলে লিগেল তথ্য আপনি যেটা সেটা বলতেছেন।
হ্যাঁ লিগেল দাঁত আটটা, আমি আটটাই বলতেছি, কিন্তু সেকেন্ড টাইম বাচ্চা যে কোনো প্রান্তে যাবে, বাচ্চা কোনো ভয়ই নাই।
আর এই সকল গাভী দেখা যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, বাচ্চা কাটার কোনো রিস্ক নেই।
দেখতেছো না কি সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর বাচ্চা আসলে পাওয়াই যায় না।
জি এটা ছিল জি এটা ছিল পাঁচ নাম্বার। সাইড করে দেন, চলেন আমরা ছয় নাম্বার সর্বশেষ যেটা রাখছেন ওটা দেখেন।
দেখাও,
সর্বশেষ ছয় নাম্বার সেল আর একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, পুরো বডিটা একদম কালো। কি জাত মানে এটা?
এটা অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ান জাতের গাভী। অস্ট্রেলিয়ান জাতের গাভী খুবই কিন্তু এখন কম মেলে,
কম মেলে হঠাৎ পাওয়া যায়, সচরাচর মেলে না।
যে সচরাচর আর আগের মতো মেলে না। এই গাভীটার দাঁত বয়স কয়টা হয়েছে?
এটা ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, দুধ পাবে আঠারো লিটার।
জি ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
এবং গাভীটা কত বড় দেখো, অনেক বড় গাভী, হ্যাঁ অনেক বিগ সাইজের গাভী।
জি বিগ সাইজের একটা গাভী, কিন্তু গায়ে একটু কাবু আছে।
তাই একটু কাবু, আসলে দুধ দেওয়া গরু তো দুধ একটু গাছটা একটু কাবু হয়, বাচ্চার বয়সও পঁচিশ দিন হয়ে গেছে, পঁচিশ দিন পরিপূর্ণ হয়ে গেছে, দুধ আসতেছে আঠারো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্যারান্টি থাকবে।
জি জি সঙ্গে যে বাচ্চার বয়স পরিপূর্ণ তো হয়ে গেছে, দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি আঠারো লিটার, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। যদি সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে নিল, জি যে অনলাইনের মাধ্যমে কিনলো, বাসায় গিয়ে আঠারো লিটার দুধ না হলে রিটার্ন নেবেন আপনি?
বিশ পাবে, কিন্তু দুই কেজি কম বললাম, সমস্যা নাই, ও সমস্যা নাই, ওই দিক দিয়ে টেনশন, আঠারো পাবেই তো।
জি, এক কথায় তারপরে যেহেতু বাচ্চা সহ গাবে, আপনারা পারলে সরাসরি দহন করে তারপরে নেবেন।
জি জি, সে এসে যে কেউ, আমার অনুরোধ থাকবে যে কেউ তার, সে যদি না আসতে পারে তার প্রতিনিধি পাঠাবে।
জি
হ্যাঁ, সকাল বিকাল দুই টাইম, দুই দিন একদিন দোয়া দেখে নিয়ে যাবে, তাতে তারও দায়িত্ব, আমাকে মানে কিছু খারাপ বলতে পারবে না, আর আমাকেও ধরতে পারবে না, আমিও তাকে খারাপ বলতে পারবো না।
জি, সঙ্গে জি জি জি
হ্যাঁ, এই জন্য যেখান থেকেই গরু কিনুক, শুধু আমার থেকে এটা বলবো না, যেখান থেকে সরাসরি এসে দেখে শুনে দোয়া নিয়ে যাবে, তাহলে সকলেরই দায়ভারটা কমে।
জি, সরাসরি খামারে এসে দেখে নিলে কখনো লস হবে না আপনাদের। নিজের জ্ঞানে কিনবেন, কাউকে তো কখনো দায়ভার করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, টাকা যেহেতু কষ্টের টাকা, কষ্টের টাকা দিয়ে গরু কিনবে।
জি, সঙ্গে তো এটা বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
বকনা বাচ্চা আর একটা গাভী,
যে এগুলো যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাচ্চাগুলো কাটার কোনো রিস্কই নেই।
যে কোনো প্রান্তে, কোনো ভয় নাই ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন কেমন আপনি?
আর আমার বাচ্চা সবই ভালো, দেখেন বাচ্চাগুলো ভালো।
জি,
এটার দাম রাখছে হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ, আঠারো লিটার, হালকা আছে, সুযোগ আছে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুধের গ্যারান্টি আঠারো লিটার, হালকা কিছু তো দরদামের সুযোগ আছে। স্যার আজকে মোট গাভী দেখলাম ছয়টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
ছয়টা। যোগাযোগের প্রয়োজনে phone number zero one seven five four double one three one six one, এই ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, মেসেঞ্জার যে যেভাবে পারে নিবে।
জি, এটাতে কি হোয়াটসঅ্যাপ আছে? জি জি, যে কোনো সময় চাইলে তো ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারে এসে দুধের গাভীগুলো দুধ যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে, সমস্যা নাই, দেখতে পারবে, নিতে পারবে, সমস্যা নাই।
স্যার পরিশেষে আপনার গাভী সম্পর্কে কিছু বলতে চান?
আমার গাভী সম্বন্ধে বলি, আমার গাভী সম্বন্ধে বলবো না, সেটা হচ্ছে সবার প্রতি আমার বিনীত অনুরোধ,
জি জি
মানে কমেন্টসে কেউ বাজে মন্তব্য করবেন না।
জি জি, এক কথায় আপনি গাভী দেখাইছেন।
হ্যাঁ, আমরাও টাকা দিয়ে ব্যবসা করি, গাভী দেখাইছি, দাম কারো কাছে বেশি হতে পারে, কারো কাছে কম হতে পারে, কারো কাছে ভালো নাও লাগতে পারে, কারণ আমরাও টাকা দিয়ে কিনা, এবং ভালো গাভী কিনতে আসলেই ভালো টাকাই লাগে।
জি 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 জি, আপনি যেহেতু টাকা দিয়ে কিনে আনছেন, আপনি তো আর লসে বিক্রি করবেন না কিংবা চালান দামে বিক্রি করবেন না।
আপনি অবশ্যই লসে বিক্রি করবো না, চালান দামে আগে বিক্রি করবো না, চালান দাম লস বিক্রি করবো যখন কোনো গরু অসুস্থ হবে, কোনো সমস্যা থাকবে সেইটা, তা বাদে না।
জি, অসুস্থ। জি জি জি, সাধারণভাবে মানুষকে এটাই বুঝ
আবার বলতেও পারবো না এই টাকা দিয়ে কিনে নিয়ে আসা, এটা না এগুলা না, আমি কিনে নিয়ে আসি, আমি বিক্রি করবো, দাম দর করেই বিক্রি করবো।
জি, এক কথা মিথ্যার মিথ্যার কোনো আশ্রয় থাকবে না আপনার কাছে।
হ্যাঁ, কোনো আশ্রয় নাই, কোনো আশ্রয় নাই, এটাই মিথ্যার কোনো আশ্রয় না।
অসুস্থ হলে গাভী লসে বিক্রি হয় না, ছাড়া কখনো লসে গাভী বিক্রি হয় না।
আর দর্শকের প্রতি একটাই বিনীত অনুরোধ, সেটা হচ্ছে ফাঁকে থেকে কেনার দরকার না, কাছাকাছি আসেন, এসে দেখে শুনে কেনেন, আপনার ঠকার পরিমাণটা কম থাকবে, আপনার কষ্টের টাকা।
জি জি, সরাসরি খামার এসে দেখে কিনলে কখনো লস হবে না। জি
আমাকেই খারাপ বলবেন কা, আপনাকে আমি খারাপ বলবো কা, আপনার সাথে আমার বৈরী সম্পর্ক হবে কেন?
জি জি জি
আর দুই একদিনের সম্পর্কে আপনার খুব বিশ্বাস মানুষের করার দরকার নাই, অত বিশ্বস্ত ডিপার্টমেন্ট এটা না, ঠিক আছে?
জি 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 জি
এই জন্য দেখে শুনে ক্রয় করেন, যেখান থেকে কেনেন বুঝে নে বুঝে খামারে আসেন, আগে গরু চিনা শেখেন, গরু চিনে গরু কেনেন, গরু চিনে গরু কেনেন, তাহলে গরুতে লস হবে না, ঠকবেন না, দুধও কম হবে না, আমার প্রতি আবার এক ব্যবসায়ের প্রতি বিরূপ মন্তব্য আপনার থাকবে না।
জি জি, সর্বপ্রথমে আগে খামারি চেনেন, তারপরে জি গরু চেনেন, খামারিকে চেনেন, তারপরে খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিলে তো লস হবে না। জি জি
আর একটা কথা বলি, এই যে দুই লাখ টাকায় পঁচিশ কেজি দুধ অমুক তমক, এইগুলো আসলে কখনো পাওয়া যায় না।
জি জি
যারা বলে ওগুলা সিটারি কথা বলে, মিথ্যা কথা বলে।
জি
দুই লাখ টাকায় কোনোদিনই বিশ লিটারের গরু পাওয়া কোনোদিনই সম্ভব না। এখন অন্য কেউ দিতে পারে কিনা জানে, আমি পারবো না ভাই।
জি এগুলো যে এগুলো যারা কিনবেন সর
কেউ দিতে পারে, তার যদি বাড়ি থাকে বা বাড়িতে উৎপাদন হয় সে দিতে পারবে, আমি কোনোদিনই পারবো না বিশ লিটারই গরু দুই লক্ষ টাকা দিয়ে।
জি তারপরে এই সকল গাভী যারা কিনবেন সরাসরি খামারে এসে দুধটা দহন করে তারপরে নেবেন।
সবার খামারে এসে দুধ দহন করে দেখে নেবেন তাহলে কেমন বিশ লিটার হয় গরু, দেখে শুনে বুঝে দোয়া নিয়ে যাবেন আসলে কত দূর পাবেন আর কত দূর হবে।
জি তাহলে দেখলে বুঝতে পারবেন আসলে। জি
বাড়ি গিয়ে এখন যে দশ লিটার হয়, পাঁচ লিটার হয়, বারো লিটার হয়, এগুলা পরে বলার দরকার না, আগেই সেভাবে সতর্ক হন, সতর্ক হয়ে ক্রয় করেন, আপনার ঠকার পালন পরিমাণ কম থাকবে।
জি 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 জি
এক কথায় গরু চেনেন, গরু চিনি গরু কেনেন।
জি স্যার, এই গাভীগুলো দেখানোর জন্য এবং সঠিক পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।